এখানে আমার মির্জা ফখরুল ভাই আমার শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, অনেক দলের নেতারা আছেন, কারোর কোনো কথায় যেন আমরা অপব্যাখ্যা না করি, বিকৃত না করি। সঙ্গে দেখা হলে আর একটা রাজনৈতিক দলের নেতার সঙ্গে আমি যদি হেসে কথা বলতে না পারি, তিনি আমার ব্যাপারে এমন একটা কথা বলবেন যে তাকে দেখলে আমার মনে কষ্ট হবে, কেন আমি সে কথা বলতে যাব? আমার কথা অবশ্যই গার্ডেড ল্যাঙ্গুয়েজে হওয়া দরকার, বিনয়ের সাথে হওয়া দরকার, ভদ্রতার সাথে হওয়া দরকার। যে কয়েকটা দিন আছে, নির্বাচন যখনই হোক, সে আট মাস, ন মাস, দশ মাস কখন হবে, আমরা গভর্নমেন্টের করে দেওয়া টাইম লাইনের উপরে আস্থা রেখেছি। আমরা শর্ত দিয়েছি, প্রোভাইডেড। আমাদের আমিরে জামাত একটা শব্দ বলেছেন, তারও আবার অপব্যাখ্যা হয়েছে, বলে আমরা ইলেকশন চাই কিন্তু আমরা যেন তেন ইলেকশন চাই না। এই কথাকে ইন্টারপ্রিট করা হয়েছে যে ওনারা এখন ইলেকশন চান না। আরে বাবা, what do mean by যেন তেন? উনি যেন তেন বলতে বুঝিয়েছেন আওয়ামী ফ্যাসিবাদী আমলে যেভাবে রাতে বাক্স ভর্তি করা হয়েছিল, ভোট কেন্দ্রে দখল করা হয়েছিল, ব্যালট কাটা হয়েছিল, সন্ত্রাস করা হয়েছিল, এই জাতীয় ইলেকশনকে উনি বলেছেন যেন তেন ইলেকশন আমি চাই না। তার অর্থ এই না যে আমরা নির্বাচন চাই না, নির্বাচন পেছাতে বলেছি, not that. এইটা তো গণমাধ্যমেই মধ্যেই এইসব টুকটাক কথাবার্তা ছড়িয়ে যায়। আমি আজকে বিনয়ের সাথে জাতির কাছে বলবো, আসুন, শুধু আমাদের নয় অন্য কোনো দলেরও, এখানে আমার মির্জা ফখরুল ভাই আমার শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, অনেক দলের নেতারা আছেন, কারোর কোনো কথায় যেন আমরা অপব্যাখ্যা না করি, বিকৃত না করি। সামনের নির্বাচন নিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে কি করে ধুলায় মিশিয়ে দেওয়া যায় তার চক্রান্ত এখনো কিন্তু বিদ্যমান। পরাশক্তির আমাদের দেশে নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় আসলে পরাশক্তি যে খেলা হয় সে খেলাও আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি। অর্থ পাচার, লুটপাট, দুর্নীতিবাজদের সিন্ডিকেট কিন্তু শেষ হয়ে যায়নি। ফলে আমাদের জাতীয় ঐক্যের যে কমন ইস্যু, শুধু আওয়ামী লীগ নেই বলেই আমাদের মধ্যে বিভেদ থাকবে, অনৈক্য থাকবে, যার যার হয়ে যাব। আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর কাজের সময় আসলে দেখা যাবে যে না, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় হয়ে যাব। এটা তো আমাদের আত্মপর্যালোচনার সময় এসেছে এখন। ফলে নামে একজন ফ্যাসিস্ট বিদায় নিলেও জাতির উপর থেকে ফ্যাসিজমের কালো থাবা কিন্তু বিদায় নেয়নি। এজন্য আমি মনে করি মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সারা দেশের সব দলের রাজনৈতিক মতাদর্শের মানুষ, যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই অভ্যুত্থানের ওই কঠিন চেতনাকে লালন করেছিলাম, তাদের একটা জাতীয় ঐক্যের সময় কিন্তু শেষ হয়ে যায়নি, বরং আমি মনে করি এটিই তার একটা চূড়ান্ত মুহূর্ত আমরা অতিক্রম করছি। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে এক্ষুনি আমাদের কিছু মৌলিক ইস্যুতে দল মত তো ভিন্ন থাকবেই, বিশটা দল হলে বিশটা আদর্শ থাকে, বিশটা মত থাকে, বিশটা চিন্তা থাকে, তার অর্থ এই যে একটা দল হয়ে যেতে হবে, not that. কিন্তু কখনো কখনো আমরা দেখা যাচ্ছে যে এই সব চেতনার কথা ভুলে যাই। যখন টেলিভিশনে অথবা গণমাধ্যমে অনলাইনে যখন জুলাই অভ্যুত্থানে সেই রক্তাক্ত স্মৃতিগুলো কি করে গুলি করা হচ্ছে, হেলিকপ্টার থেকে শিশু মরছে, মৃত লাশ পুড়িয়ে আগুনে ছাই করে দিচ্ছে, পুলিশের গাড়ি থেকে লাশ ফেলে দিচ্ছে। আবু সাইদ মুগ্ধদের বুক চেটিয়ে আত্মাহুতির দৃশ্যগুলো যখন দেখি, তখন আমরা আবার যেন একটু রিয়েলাইজেশন করি আমরা কি করছি। আমি মনে করি জুলাই যোদ্ধাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে আমরা ছিলাম, তাদের এই এক বছর পার হলেও সেই স্মৃতিগুলো মাঝে মাঝে আমাদের চারণ করা উচিত। এটা যেন আমাদের আত্মসমালোচনা, আত্মপর্যালোচনার কারণ হয়। তাহলে সামনে জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করার জন্য আমাদের প্রত্যেকের এক কমন ইস্যুতে কিন্তু একমত হওয়া দরকার। দল আমাদের ভিন্ন থাকুক, এজন্য গণতন্ত্রের এটা একটা সৌন্দর্য যে ভিন্ন দল ভিন্ন মত থাকবে, দলের মধ্যে আদর্শের বিতর্ক থাকবে, জনগণের কাছে প্রত্যেকটি দল তার আদর্শ প্রচার করবে, তার ইলেকশনের ম্যানিফেস্টো বলবে, তারা রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে রাষ্ট্র কিভাবে সাজাবেন তারা জাতির কাছে সেটা তুলে ধরুন। এই বিতর্কের তো সুযোগ আছে। এক দল আর এক দলের আদর্শের ব্যাপারে যুক্তিপূর্ণ কথা বলতে পারেন, বিতর্ক করতে পারেন, সমালোচনা করতে পারেন, কিন্তু প্রতিহিংসা, আক্রোশ, অসত্য তথ্য দিয়ে, মিথ্যাচার দিয়ে জনগণকে বিভ্রান্ত যদি আমি কাউকে করি, এটা কিন্তু রাজনৈতিক শিষ্টাচার এবং রাজনৈতিক ভাষা এবং রাজনৈতিক মেজাজের সাথে যায় না। আমি মনে করি আমরা সব রাজনৈতিক দলের ব্যাপারে কম বেশি আমরা ঠিক গার্ডেড ল্যাঙ্গুয়েজে একটা গ্রামার গ্রামারের মধ্যে কিন্তু আমরা অনেকে থাকতে পারছি না। সবাই যদি আবার একটু রিয়েলাইজ করতে পারি, সাংবাদিক ইউনিয়নের এই আয়োজন যদি আমাদের মধ্যে নতুন কোনো চেতনার উদয় করতে পারে, তাহলে আমাদের এত শহীদের, এত রক্তদান, এত ত্যাগ, এত কান্না, আজকে যে সাংবাদিকদের অবদানের কথা বলতে গেলে বর্ষিয়ান সাংবাদিক নেতা আমাদের আবুল আসাদ, আমাদের সাংবাদিক মাহমুদুর রহমান, রুহুল আমিন গাজী, একের পর এক যারা কষ্ট পেয়েছেন, জীবন দিয়েছেন, কারাবরণ করেছেন, গুলির মুখে বুক পেতে দিয়েছেন, তাদের ঐতিহাসিক অবদানের কথা স্মরণ করতে হবে। এখানে রাজনৈতিক দল, মত, আমি ব্যক্তি বড় নয়, মানুষের চাওয়াটা বড়। এটা খুব বিরাট একটা উদার মানসিকতার প্রয়োজন।